আরে এই কদিন আগেই তো কমিশনার সাহেবের অনুষ্ঠানের কথা ভুলে গেছো? তুমি সেদিন ফরহাদকে কি শুনেছিলে? করলার গুণাগুণ।
এই সামান্য কথাটাও মাইকিং করতে হবে? এতটা হ্যাংলা কেন লোকটা?
কি ব্যাপার, খাচ্ছেন না কেন?
আম, ইচ্ছে করছে না খেতে, ভাবছি একেবারে বাসায় গিয়ে খাবো। সকালে যেতে পারিনি বলে দুঃখিত, বিকেলে আর দেরি হবে না। আপা ঘুম থেকে উঠলেই।
চলে যাবেন আর আমাকে বলার প্রয়োজনও মনে করলেন না?
আসলে
যদি যেতে না দেই?
জি,
মজা করছি, তবে যেতে যে দেব না সেটাও সত্যি।
আসলে আমাদের দুজনের বাসার বাইরে থেকে অভ্যেস নেই, তাছাড়া কাপড় চোপড়ও তো কিছু আনিনি।
সেটা না হয় এক ফাঁকে গিয়ে নিয়ে আসলেই হবে, কিন্তু রানুর পায়ের এই অবস্থায় কোনো রকম ঝুঁকি নেওয়া মোটেই উচিত হবে না। ইভেন ডক্টর তাই বলেছে।
ये रेस जिंदगी की रेस है, किसी की जिंदगी लेके ही खत्म होगी।
तुम्हारा यकीन कैसे तोड़ सकती हूँ? वैसे भी वादे और इरादे की बड़ी पक्की हूँ मैं।
हाथ देना प्लीज। घबरा मत, शादी के लिए नहीं मांग रहा।
हमारे बिजनेस पे कोई नजर डाले वो हमें बर्दाश्त नहीं। Our business is our business.
Lily, সাউন্ডটা একটু কমা, আমি না একটা জরুরি বই পড়ছি।
वो हमें बर्दाश्त।
ফিল্মটা দেখো, আমার খুব জরুরি, Salman খানের ফিল্ম।
Our business is our
उस रेस का सिकंदर।
দেখ, আমি না প্লেটোর বই পড়ছি।
हमारे बिजनेस पे कोई नजर डाले वो हमें बर्दाश्त नहीं।
এখন বল, প্লেটো বড় নাকি সালমান খান?
কি গাধা নাকি আপা, সালমান খানের সাথে প্লেটো ফেটোর তুলনা?
এবারও খেয়ে ফেললো সব।
এই জন্যই, এর জন্য শুধু তোদের মাথায় গোবর।
এক্সকিউজ মি, আমার মাথায় গোবর? আর তোর মাথায় কি? সারাদিন বই পড়ে পড়ে তো একটা বই হয়ে গেছিস। জড় পদার্থ কোথাকার।
আমি জড়?
ও মাই ও মাই, কতদিন আমার ঘরে দেখছি গোবর।
আপারা এসেছে মনে হয়।
ও বই, তুই তো সুন্দর হয়ে গেছিস গা, শাড়িটা কি সুন্দর লাগতেছে তোরে। তুমি তো দিছিলা। ও মায়ো, আমি দিছি। দেখছস আমার রুচি কত ভালো। আমার বোনটারে কি সুন্দর লাগতেছে। তুমি কেমন
দুলাভাই ভালো তো?
হ্যাঁ ছিলাম, এখন কি হয় জানি না।
ও মায়ো মায়ো, দেখছো নি এতদিন পর আমার বোন আইছে, হ্যাঁ কথা সিরে কি দেখছস নাজমা?
দুলাভাই সবসময় ইয়ার্কি মারার এই অভ্যাসটা আমার খুব ভালো লাগে।
ইয়ে তা কিছু না জানিয়ে হঠাৎ?
আমরা একটা প্রস্তাব নিয়ে আসছি। এত ভালো প্রস্তাব, ভাবলাম দেরি করাটা ঠিক হইব না। প্রস্তাব? কি প্রস্তাব?
ওকে মা, তোমরা ওই জায়গায় দাঁড়ায় রয়েছো কেন? নিচে নেমে আসো আর রানু বিধিরে খবর দাও। আরে নিচে না নামলে কিভাবে কি? হ্যাঁ
কার বিয়ার প্রস্তাব? রানু?
আরে না না না, বিয়ার না।
তাইলে
শুটিং।
শুটিং? কিসের?
আরে ওই যে দেখো, যা শোনা সে ঠিকই শুনছে।
বলো না খালা, কিসের শুটিং?
আরে সিনেমার শুটিং, সিনেমার।
সিনেমা?
কোথায়? তোমাদের বাড়িতে?
কি যে বলেন না দুলাভাই, আর আমাদের বাড়িতে শুটিং হলে প্রস্তাব নিয়ে আসবো কেন? এই বাড়িতে।
ইয়ে!
না, আমি তো আরো দুদিন আগে মেল ফরওয়ার্ড করে দিয়েছি, আপনারা মেল চেক করেননি এখনো? আমি বুঝলাম না অর্ডারটা হতে এত দেরি লাগছে কেন আপনাদের? আরে ভাই, এখন তো সব কাজ ফিজিক্যালি যা করা সম্ভব না, তাই না? প্রযুক্তির যুগ, কাজে লাগাও এটা। না না, আমি তো বলেছি যে আমি এখন। আচ্ছা ঠিক আছে, আমি রাখছি, পরে কল দিচ্ছি আমি।
কাজটা আপনি ঠিক করেননি।
এক্সকিউজ মি, আমাকে বলছেন?
এখানে তো আপনি ছাড়া আর কাউকে দেখতে পাচ্ছি না।
মাঝখান থেকে অন্তরা আপনার কারণে আজকে বিছানায়।
আমার কারণে? What do you mean?
আপনি যদি ওকে করলার কথাটা না বলতেন তাহলে আজকে মেয়েটার এই অবস্থাটা হতো না। মায়াই হচ্ছে মেয়েটার জন্য।
আচ্ছা, আপনি নিশ্চিত যে আমি
অন্তরার কথা তো তাই মনে হলো, আর এখন তো মনে হচ্ছে আমাকে হেনস্থা করার জন্য আপনারা দুজন মিলে এই কাজটা করেছেন।
আমরা দুজনে মিলে এই কাজটা করেছি আপনাকে হেনস্থা করবার জন্য? How silly! আপনাকে? এক মিনিট এক মিনিট, আপনি আপনি আসলে বলতে চাইছেন যে আমি আর অন্তরা আপনাকে হেনস্থা করবার জন্য প্ল্যান করে এটা করেছি?
এভাবে হাসার কি আছে? ভুল বলেছি নাকি? আমি দেখেছি অন্তরা এই কথাটা বলে কিভাবে আপনার দিকে তাকিয়েছিল। আপনারা দুজন মিলে।
আচ্ছা, আপনার কি একবারও মনে হলো না যে আমি কেন এই কাজটা করতে যাব, তো আপনার মতো একটা মেয়ের সাথে? এই, who the hell are you? কি মনে করেন কি আপনি নিজেকে? হ্যাঁ, রানী ভিক্টোরিয়া নাকি প্রিন্সেস ডায়ানা? আপনার অবগতির জন্য জানানো হচ্ছে যে আপনি উহা নন। ওকে, শুনুন, নিজেকে এতটা চালাক আর বুদ্ধিমতী ভাবা ঠিক না। কি যেন না আপনার বিথি, হ্যাঁ, অর সামথিং লাইক that. একটা কথা বলি, কারো সম্পর্কে কিছু না জেনে কিছু বলে ফেলাটা শুধু ভুল না, অন্যায়। Mind it.
ইয়ে, এই
আপনি কিছু বলবেন?
হ্যাঁ বিথি, আমি বলবো। আসলে বিথি, আসলে মানে হয়েছে কি যে আমি কি বা,
হ্যাঁ বলুন, কি হয়েছে?
তুমি কিন্তু একটা ভুল ধারণা করে আছো।
ভুল ধারণা কি?
এই বিথি, ফরহাদ না, কথাটা আমি অন্তরাকে বলেছিলাম।
কি?
কমিশনারের বাড়ির দাওয়াতে তুমি ফরহাদকে যা শোনালে, ওই যে করলা নিয়ে, দেখো সামান্য একটা বিষয় কিন্তু কিভাবে কি হচ্ছে। দেখো আমি কিন্তু কোনো কিছু ভেবে টেবে তোর এসব বলিনি, মানে এখন কোত্থেকে কি হয়ে যাচ্ছে দেখো।
আপনি বলেছেন অন্তরাকে?
হ্যাঁ,
কিন্তু আমি তো ভাবলাম।
তুমি ভুল ভেবেছিলে। দেখো ফরহাদ কিন্তু খারাপ না, ও একটু গম্ভীর, কিন্তু ওর মনটা ভীষণ ভালো। তুমি একবার ভাবো, ওর বাবা নেই, আর মা অসুস্থ সেই লন্ডনে, একমাত্র বোন ওর উপর অভিমান করে লন্ডনে আছে। আচ্ছা ওর জায়গায় আমরা কেউ হলে কি করতাম বলো? সমস্ত পৃথিবীর উপর ভীষণ রাগ হতো না বলো তুমি? আমি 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 আসলেই সরি। তবে আমার জন্য আমার জন্য তোমাদের মধ্যে এরকম একটা ভুল বোঝাবুঝি আমি কিন্তু বুঝতে পারিনি।
ভুল বোঝাবুঝির কিছু নেই, এটা আমার বাড়ি, থাকার জায়গা, কোনো শুটিং স্পট না। তোমার বাড়িতে যাও, সেখানে যত ইচ্ছে শুটিং করোগে, আমার আপত্তি নেই।
ওই আসল শুটিং তো আমাদের গ্রামেই হবে, শহরে অল্প একটু। আর এইরকম বাড়ি তো সবসময় পাওয়া যায় না দুলাভাই, তাই আপনার এখানে আসা আর কি।
আচ্ছা আমি একটা জিনিস বুঝতে পারছি না, তুমি তো করো আলু পটলের ব্যবসা, এই শুটিং এর বাড়ি খোঁজাখুঁজির ব্যবসা কবে ধরলে? তুমি যেটা করতে সেটাই করোগে ভালো মতো, যাও।
টাকা কিন্তু ভালোই দিবে।
টেহা কত টেহা?
তা হাজার পঞ্চাশেক তো দিবই।
আর সেখান থেকে ফজলু মিয়ার কমিশন কত থাকবে?
দুলা ভাই, এইসব আপনি কি বলতেছেন? আপন আত্মীয় স্বজনের মধ্যে আবার ওই কমিশন টমিশন কি?
বাবা এমন কেন করছো? আমাদের বাড়িতে সিনেমার পরিচালক নায়ক নায়িকারা আসবে, আমার সাথে পরিচয় হলেই না ওরা বুঝতে পারবে যে এরকম প্রতিভা এখনো লোকচক্ষুর আড়ালে রয়ে গেছে।
তাই? আরে আমি তো এরকম ভাবিই নাই।
ভাবার দরকারও নেই, কারণ এখানে শুটিং হচ্ছে না।
সেটাই ভালো, শুধু শুধু পড়াশোনার ডিস্টার্ব।
আমার এক্সারসাইজেও সমস্যা হবে।
আরে দুইটা টাকা ঘরে আসলে ক্ষতিটা কি? আপা তুমি তো কিছু কইতেছো না, কিছু একটা কও।
হ্যাঁ মা, তুমি বলো, এমন সুযোগ কি আর বারবার আসবে? মা তুমি একটু দেখো না।
শোনো, এটা না আছে।
যা বলার এখানেই বলো,
এই একদম জোরে কথা কবে না। সারাটা জীবন কোনো কথা শুনাইতে পারছি না, কানে খালি তালা দিয়ে রাখছে। কে রে, কোন কথা শুনো না করে একবারে? আও
হ্যালো হ্যালো, নায়ক কে আসবে? শাকিব খান?
শাকিব খান তো আসবেই। আর ওই যে মানে যৌথ ছবি কলকাতার, কলকাতা দেব, না না দেবজ্যোতি, দেব দেব দেবও আসবে। আরে তা নইলে কি আমি এই বাড়িতে আসি না? হ্যাঁ?
যা বলবার জলদি বলো।
আইসে কোন অন্তন আমার প্রাইম মিনিস্টার, ওনারে সব কিছু আস্তে আস্তে কোন লাগবো। কে রে, জোরে জোরে কমো, ধীরে ধীরে কমো, ব্যাগটাই শুনবা, শুনতা না কে রে? হ্যাঁ, এই এতগুলি যে টেহা বইটা কোনো হুশ আছে? মায়া যে বিয়া দিবা টেহা যে লাগবো, টেহা পাইবা কোনান কো কোন অন্তন? হ্যাঁ আছে টেহা, সুন্দকের মধ্যে জমায় রাখছো টেহা, সুন্দর করলে বাতাস আর বাতাস। হ্যাঁ, আর আমার শ্বশুর আব্বা কি জমি যেটা থুয়ে গেছে?
এখানে আবার আব্বার কথা উঠছে কেন? প্রতি মাসে পেনশনের টাকা তুলে দিচ্ছি না?
পেনশনের টেহা, পেনশনের টেহা দিয়ে তো মোর আমার বেতনই হয়ে যায়, আর বাকি থাকে কি? হ্যাঁ, আমার বাপে যদি দানি জমি না রেখে যেত তাহলে তোমার কইজা ফোন যেত? হ্যাঁ, কি কাইতাম আমরা ব্যাগতে, কি কায়াম মনে আছে কিছু? তালা নিয়ে মানুষের দুয়ারে দুয়ারে হাত পাতন লাগতো, দিনে করে সাহায় আমার আল্লাহ নবীজের নাম, এরকম করান লাগতো, বিজ্ঞা সাউন্ড লাগতো। হুশ আছে কোনো? আমার বোন একটা কত সুন্দর প্রস্তাব আনছে, কে ভালো লাগতেছে না? শোনো, এই বাড়িতে শুটিং হইব, ওইব রানুর বিয়ার টেহা হইব, আমার মেয়ে লিলি নায়িকা হইব, সামনে খালি সুযোগ আর সুযোগ। আল্লাহ, তুমি কোন আছো? তুমি তো আমার এই বাড়িতে আয় পড়ছো আল্লাহ।
সব যদি তোমার কথা মতোই হবে তাহলে আমাকে চিপার মধ্যে ডেকে আনছো কেন? হ্যাঁ,
সিফার মধ্যে আনছি কে? সিফা গলা টিপা মেরে লায়াম।
তোমার যা খুশি করো, আমি এর মধ্যে নেই।
তুমি যা খুশি তাই করবে। এই জামাল মাস্টার, আরে জামাল মাস্টার
যা খুশি করো।
আরে এটা কোনো ব্যাপারই না। আরে তুই যে এত বড় হইছস, এত সুন্দর হইছস, এইটা যদি আমি আগে জানতাম তাহলে তো তোরা কবে এফডিসি তে লয়ে যেতাম। হ্যাঁ দুলাভাই মনে হয় অভিমান করলেন।
আপা থাই, ঝগড়াঝাটি করণের কাম নাই। এইখানে যদি না হয় আমরা অন্য জায়গায় ব্যবস্থা করব। হাই চলো চলো, আমরা আবার দেরি হইলে বাস পাব না, চল।
হ্যাঁ।
আহা, রানু বিথির তো দেখাই পেলাম না, কই ওরা?
আছে, হারানো আছে। এই বাড়িতে শুটিং হইব।
শুটিং?
হ্যাঁ, আমি অনুমতি দিলাম।
তবে বোনের জামাই, আমার কিন্তু একটা শর্ত আছে।
জি।
দেখা করলাম এক লাখ দেওয়ার লাগবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, কিন্তু আপা ওই ফ্যামিলি কোটায় যদি একটু ছাড় টার পাওয়া যায়।
জামাই, আমার এখানে কোনো ফ্যামিলি কোটা মোটা নাই, যেটা কইছে ওটা যদি শুনুন তাহলে এনে শুটিং হইব, আর নাহলে বাদ। যাও গা, হ্যাঁ তোমরা আবার বাস মিস করবা।
সই সই, এক লাখ এক লাখ এক লাখ।
ইয়ে, এখন শুধু লাইট, ক্যামেরা এন্ড অ্যাকশন।
নিজেকে এতটা চালাক আর বুদ্ধিমতী ভাবা ঠিক না। কারো সম্পর্কে কিছু না জেনে কিছু বলে ফেলাটা শুধু ভুল না, অন্যায়।
ফরহাদ না, কথাটা আমি অন্তরাকে বলেছিলাম।
কি করলাম আমি এটা? আর এখন তো মনে হচ্ছে আমাকে হেনস্থা করার জন্য আপনারা দুজন মিলে এই কাজটা করেছেন।
কি রে বিথি, কি হলো?
কিছু না, তুই ঘুমা রানুপা, গ্লাসটা পড়ে ভেঙে গেছে, আমি তুলে দিচ্ছি।
কি রে বিথি, বিকেল তো হয়ে গেল, তোদের না বাইরে যাওয়ার কথা, যাবি না?
গেলেই তো ওই লোকটার চোখের সামনে পড়তে হবে, তার চেয়ে না না আমার ইচ্ছে করছে না।
কি করবি তাহলে? এই রোগীর সাথে এখানে বসে থাকবি?
হ্যাঁ থাকবো,
না বিথি, তুই যাবি। কতদিন নদী দেখি না, আমার দেখাটা না হয় তুই দেখে আসবি।
বললাম তো ইচ্ছে করছে না। কিরে মুখটা আবার এমন প্যাঁচার মতো করলি কেন?
কই না তো।
কি হয়েছে?
ইয়ে মানে শোন না বিথি, আমি ভাবছিলাম তুই যদি আজকে এই পরিবারের লোকেদের সাথে বেড়াতে যাস তাহলে এদের সাথে তোর একটা ভালো সম্পর্ক তৈরি হবে। আর তুই বল না, একটা আত্মীয়তার সম্পর্ক করতে গেলে সম্পর্কটা ভালো রাখা জরুরি না? থাক, তুই যেহেতু চাচ্ছিস না,
আমি যাব, তোর আর নাটক করতে হবে না।
আমার জন্য কাশফুল আনবি তো?
আনবো।
বিশ্বাস করো আমার কোনো দোষ নেই, সব দুপুরের চক্রান্ত। আমি এখনো তোমারই আছি গো, বিশ্বাস করো আমার, ক্ষমা করো, পায়ে পড়ি তোমার।
রানু থাকবে বাড়িতে, আর তুমি থাকবে রানুর সাথে বাড়িতে।
তো
আমি যাব বাইরে ওদের সাথে, সেখানেই তো আসল মজা।
তুমি ওই মেয়েকে নিয়ে না ভেবে একটু নিজেকে নিয়ে ভাবো প্লিজ। বয়ফ্রেন্ড নেই? এত সুন্দর একটা জায়গায় এসছো বেড়াতে, ছবি টবি তোলো, ওকে পাঠাও।
আমার ভাইটার পেছনে লেগে তোর শান্তি হয়নি ডাইনি, তাই না? এখন আবার ফরহাদের পেছনে লাগতে এসেছিস। তোকে আমি এমন শিক্ষা দেব।